বিধানসভা নির্বাচনের আগে শেষ 21শে জুলাইয়ের প্রস্তুতি সভার মঞ্চে নিজের গড়েই মেজাজ হারালেন রাজ্যের মন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেন। প্রস্তুতি সভার মঞ্চ থেকে সরাসরি তার পাশে বসা শাসক দলেরই জেলা পরিষদ সদস্য বুলবুল খানকে আক্রমণ করলেন মন্ত্রী তাজমুল। মন্ত্রীর নেতৃত্বে বিগত পঞ্চায়েতে ভোটে ধস নেমেছিল, আবার লোকসভা ভোটেও হেভিওয়েট প্রার্থী প্রসূন ব্যানার্জি সবথেকে কম ভোট পেয়ে ছিলেন মালদহের হরিশ্চন্দ্রপুর বিধানসভা থেকেই। আর সবকিছুর পেছনেই ছিল দলের মধ্যে থাকা তাজমুল হোসেনের বিরুদ্ধ গোষ্ঠী। 21শে জুলাই প্রস্তুতি সভায় সব শেষে বক্তব্য রাখতে মেজাজ হারিয়ে ফেললেন মন্ত্রী তাজমুল। দলের মধ্যে গোষ্ঠী কোন্দল আবার প্রকাশ্যে চলে এলো। হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা মন্ত্রী তাজমুল হোসেনের সঙ্গে জেলার সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদ সদস্য বুলবুল খানের সংঘাত প্রকাশ্যে। অনুগামীদের মধ্যে বিবাদ, ধস্তাধস্তি, হাতাহাতি, এই নিয়ে শোরগোল মালদায়। বিরোধীদের দাবি, রতুয়ার পরে এবার হরিশ্চন্দ্রপুর বিধানসভায় কে টিকিট পাবে তা নিয়ে কোন দল। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক অফিসের সদ্ভাব ভবনে এই সভার আয়োজন করা হয়েছিল। প্রথমে সভার ভেতরে ও পরে বাইরেও দুপক্ষের অনুগামীদের মধ্যে বচসা ও তা ধস্তাধস্তিতে গড়ায়। বিধানসভা ভোটের আগে জানিয়ে দলের অন্দরেই চর্চা শুরু হয়েছে। জেলা জুড়ে একের পর এক দলের দ্বন্দ্ব সামনে এসে পড়ায় অস্বস্তিতে পড়েছেন নেতৃত্ব। দলীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সদ্ভাব ভবনে বিধানসভা ভিত্তিক প্রস্তুতি সভায় মন্ত্রী ছাড়াও দুটি ব্লকের সমস্ত নেতারাই ছিলেন। ছিলেন হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লক এ সভাপতি জিয়াউর রহমান, জেলা পরিষদ সদস্য মার্জিনা খাতুন, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি তাবারক হোসেন সহ শাখা সংগঠনের নেতারাও। সেখানে শেষ বক্তা ছিলেন মন্ত্রী। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
দেখুন, 21শে জুলাইয়ের মিটিং মতান্তর হয়েছে, মনান্তর হয়েছে বলে আমাদের কাছে কোনো এখন অবধি খবর নেই। তবে এটা হওয়া সমীচীন নয়, যে কোনো একটা ইনার মিটিং, পার্টির ইনার মিটিংয়ে এইসব হওয়াটা সমীচীন নয়। কারণ বড় পরিবার, মতের অমিল হয় একটু, আবার পরে ঠিক হয়ে যায়।
দেখুন, মন্ত্রী তো আমাকে আক্রমণ করছিল। তা আমি আমার যে নেতৃত্ব আছে তাদের কাছে আমি দাবি রেখেছি যে আমি মন্ত্রীর প্রশ্নের তো উত্তর দেবই। আর আমি চাইছি এর ন্যায্য বিচার হওয়া উচিত। না না, ধস্তাধস্তি কোথাও নেই। কিছু ছেলে পেলে এসেছিল, আমি হাত জোর করে সবকে ঘুরিয়ে দিয়েছি, কোনো ধস্তাধস্তি হয়নি, কোথাও কিছু হয়নি। আমি তার মানে পার্টির কাছে দাবি রেখেছি তার যেন ন্যায্য বিচার হয়। আমি কিছুই জানতে পারিনি মন্ত্রী আপাটা কেন যে হারালো আমি ঠিক বলতে পারবো না। প্রকাশ্য মিটিংয়ে বললো, আমি তো ও তো মূর্খ নয় যে আমি প্রকাশ্য মিটিংয়ে কিছু বলবো। আমি ব্লক নেতৃত্ব ছিল, ব্লক নেতৃত্বকে, ব্লক প্রেসিডেন্টও ছিল, তাকে বললাম আমি কি সেটা বসা হোক, আমাদের হরিশ্চন্দ্রপুর থানা নেতৃত্বকে নিয়ে। আর আমি যদি তার জবাব না দিতে পারি, তার উত্তর না দিতে পারি, বা আমার কোথাও যদি ভুল হয়ে থাকে, তার জন্য আমি যদি বা আমার ভুল হয়ে থাকে, আমি এখান থেকে রিজাইন দিয়ে পার্টি ছেড়ে দেবো। অবশ্যই জানাবো। আমি বক্সি সাহেবকে ফোনও করেছিলাম, তো তিনি হয়তো মহরম খেলা নিয়ে ব্যস্ত আছে। আমি জেলা রাজ্যে জানাবো না কেন? এরকম প্রকাশ্য মিটিংয়ে কেন আমাকে হুমকি দেওয়া হবে?
তৃণমূলের এখন শেষের সময় এসছে। মালদা জেলায় কয়েকদিন আগে দেখলাম 21শে জুলাইয়ের প্রস্তুতি সভার মঞ্চে প্রবীণ বিধায়ককে অপমান করা হলো। আজকে হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তিনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে তার টিকিটের নিশ্চয়তা নাই, তিনি মন্ত্রী। সারা তৃণমূলে একটা অনিশ্চয়তা চলছে, এ ওর ঘাড়ে দোষ চাপাচ্ছে, এ ওকে সন্দেহ করছে। তৃণমূলের শেষের সময় আগত হয়েছে, এটা আমরা বুঝতে পারছি। এর থেকে
মানে বুলবুল খান তো নাম নিয়ে বলছে, নাম করে একবারে। তাহলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বটা কোথায় গেল?
এখানে তো সবাই সকলকে নাম করে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব মালদা জেলায় সর্বজন বিদিত, এবং এটা বারে বারে প্রমাণ হচ্ছে যে হরিশ্চন্দ্রপুর সহ রতুয়া সমস্ত জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব একটা ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে।